লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রশাসনকে সন্মান জানাতে বিক্ষোভ কর্মসূচি স্থগিত রাখল আইএসএফ। স্থানীয়দের নিয়োগের দাবিতে কল্যাণী এইমসের গেটের সামনে বেশ কয়েকবার বিক্ষোভ কর্মসূচি পালন করে আইএসএফ কর্মীরা, কিন্তু কোনো সুরাহা না হওয়ায় আজ আবারও বিক্ষোভ কর্মসূচি করতে কল্যাণী এইমসের গেটে জমায়েত হয় আইএসএফ নেতা কর্মীরা। কিন্তু হঠাৎ তাদের কর্মসূচি স্থগিত রাখে আইএসএফ কর্মীরা। কিন্তু কেন এই বিক্ষোভ কর্মসূচি স্থগিত রাখলো আইএসএফ নেতা কর্মীরা, এই বিষয়ে কি জানাচ্ছেন নদিয়া জেলার আইএসএফ সভাপতি?
আপনারা আপনাদের কর্মসূচি বাতিল করলেন কেন?
আমরা কর্মসূচি বাতিল করলাম। এখানে আমরা এসে জমায়েত হলাম এইমসের সামনে। জমায়েত হওয়ার পরে এখানকার যিনি ওসি আছেন এই কল্যাণী বিধানসভার ওসি সাহেব আমাদের ফোন করে বললেন যে আপনারা আজকে প্রোগ্রাম করবেন না, কারণ আপনাদের সুরাহা করার জন্য আমাদের এসপি সাহেব, জেলার এসপি সাহেব দায়িত্ব নিয়েছে। আপনাদের 21, 22, 23 এই তারিখের মধ্যে এসপি সাহেব চারজন প্রতিনিধি নিয়ে আইএসএফের নিয়ে বসা হবে, বসে আপনাদের সুরাহা করে দেওয়া হবে। আপনাদের কি লিস্ট টিস্ট আছে এনে আপনারা জমায়েত করবেন। এই বার্তা আমাদের কাছে ওসি সাহেব দিলেন যে আমাদের অন্তত প্রশাসনের কথা রাখেন। সেই কথা রেখে আমরা আজকে প্রোগ্রামটা ক্যান্সেল করলাম।
আপনাদের কি কি দাবি দাওয়া ছিল?
আমাদের এখানে স্থানীয় নিয়োগের দাবি ছিল। বাইরের থেকে, ভিন রাজ্যের থেকে আসছে, এসে এখানে কাজ করে যাচ্ছে, অথচ লোকাল ছেলেরা পাচ্ছে না। এটা নিয়েই আমাদের বড় দাবি ছিল।
তার মানে
আগের দিন তো আপনারা বিক্ষোভ করেছিলেন।
আমরা এর আগে তিনবার বিক্ষোভ করেছি।
এর আগের বার যখন বিক্ষোভ করলেন তখন তো এইমস কর্তৃপক্ষের সঙ্গে তো কথা বলেছিলেন।
এইমস কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছিলাম। এইমস কর্তৃপক্ষ আমাদের বলেছিল আপনাদেরকে জানানো হবে, তারপরে আমাদেরকে আর জানানো হয়নি। ওই জন্য আমরা আমাদের আর লাগাতার আন্দোলন চলছে।
বলছি,
এবার এসপি সাহেবের সঙ্গে বসার পরে সুরাহা যদি না হয়, এখানে মঞ্চ করে ধর্ণা মঞ্চ করে দেবো।
বলছি পুলিশ আপনাদেরকে নিষেধ করলো, আপনারা আপনাদের আন্দোলন থেকে সরে গেলেন?
আমরা সরিনি, পুলিশকে আমরা সম্মান দিয়ে কাজটা করছি। ওনারা আমাদের বলেছে 23 তারিখে মধ্যে বসা হবে, আপনাদের নিয়ে এসপি সাহেব বসবে। এই কারণে ওদের একটা কথায় আমরা সম্মানিত, ওদের সম্মান দিয়ে আমরা সেই কাজটা করছি।
যদি আপনাদের আশানুরূপ আলোচনা না হয় তাহলে
তারপরে এর থেকে আমাদের বৃহত্তর ওখানে বললাম এখানে ধর্ণা মঞ্চ হবে, মঞ্চ করে আইএসএফ এখানে বসে যাবে, মঞ্চেই থাকবে, রাত দিন 24 ঘন্টা এখানে থাকা হবে। এটা আমরা ছাড়ছি না।
কি নাম আপনার?
আমার নাম মহিবুল মণ্ডল, আমি নদিয়া জেলার প্রেসিডেন্ট।